দর্শক আসসালামু আলাইকুম। সামনে ঈদের মৌসুম, যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান বা ব্যবসা করতেছেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঈদের সময় নারিকেলের প্রচুর চাহিদা থাকে, আর তা যদি হয় নোয়াখালী নারিকেল তাহলে তো কোনো কথাই নেই, কারণ নোয়াখালী নারিকেলের সারা বাংলাদেশে প্রচুর চাহিদা রয়েছে। চাহিদা মোতাবেক আপনি নারিকেল নিয়ে ব্যবসা করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল সেল করে থাকি। যারা কুরিয়ারে মাল নিতে চান তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশের কন্ডিশন যোগে এই মালগুলো নিতে পারেন, বা যারা বেশি আকার নিতে চান তারা এসে দেখে শুনে এই মালগুলো নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। যারা নতুন উদ্যোক্তা আছেন বা বেকার আছেন, বেকার বসে না থাকা আপনি দুই চারশো পাঁচশো মাল নিয়ে ব্যবসাটা করতে পারেন। কারণ সামনে ঈদ, ঈদের সময় নারকেলের প্রচুর চাহিদা থাকে। আর নারকেল এমন একটা জিনিস, এই নারকেলগুলো নিয়ে দেখা গেছে আপনি এক মাস হাতে রেখেও বিক্রি করতে পারেন। যে কোনো কৃষি পণ্য কিনলে আপনার সাথে সাথে বিক্রি করা লাগে। নারকেল এমন একটা জিনিস, এই নারকেলগুলো নিয়ে চাইলে আপনি পনেরো দিন এক মাস হাতে রেখে তারপরে লাভ করে বিক্রি করতে পারবেন। আমাদের এখানে সব কোয়ালিটির নারকেল রয়েছে। যেহেতু এখন নোয়ালি মৌসুম, তাই নারকেলগুলো বেশিরভাগই কাঁচা থাকে, কাঁচা এবং শুকনা দুটোটাই মিক্স পাবেন। এখন বর্তমান নারিকেল সাইজ খুবই ভালো এবং ওয়েটও খুব ভালো। সবগুলোই এখন নতুন নারিকেল, তাই পচা পড়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা চাইলে এসে দেখে শুনে নিজেরা চেক করে এই নারিকেল নিতে পারবেন। যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখুন, কারণ আমি সর্বদা কৃষি পণ্য নিয়ে ভিডিও করে থাকি। যদি আপনারা কৃষি পণ্য নিয়ে ব্যবসা করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। যারা সরাসরি গ্রামের আড়ত থেকে নারিকেলগুলো নিয়ে ব্যবসা করতে চান শহরের আড়তে, তারাই আমার সাথে এখনই যোগাযোগ করুন। আপনারা এই নারিকেলগুলো ছোলা নিতে পারবেন বা গোটা নিতে পারবেন, যার এলাকায় যেরকম চাহিদা রয়েছে। আপনার ছোলা নিলেও এক রেট এবং গোটা নিলেও এক রেট, এখানে বাড়তি কোনো টাকা আপনার দিতে হবে না। যারা কুরিয়ানে মাল নিতে চান তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে মাল নিতে পারেন। প্রয়োজনে আপনারা ভিডিও কলে ফোন দিয়ে দেখে শুনে নারিকেল অর্ডার করতে পারেন বা এসে নারিকেলগুলো নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা যদি মাল নিতে চান তাহলে অবশ্যই আপনার নিকটস্থ যে আড়ত আছে আড়তের সাথে যোগাযোগ করুন, বা হাট বাজারে যেখানে বসে আপনার মালটা সেল করবেন ওখানে যোগাযোগ করবেন। তারপর যদি দেখেন আপনার লাভবান হবেন তারপর আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারেন। বর্তমানে এভারেজ নারিকেলগুলো রয়েছে প্রতি পিস পঁয়ষট্টি টাকা। ভিডিওতে যে নারিকেলগুলো দেখতেছেন এগুলো হলো এভারেজ নারিকেল। এই এভারেজ নারিকেল রয়েছে প্রতি পিস পঁয়ষট্টি টাকা। যারা বড় মাঝারি নিতে চান তারা নিতে পারেন প্রতি পিস সত্তর টাকা। যারা এককভাবে এককভাবে শুধু বড় নারিকেলগুলো নেবেন নিতে পারেন প্রতি পিস আশি টাকা। ভিডিওতে যে নারিকেলগুলো দেখছেন ওগুলো হলো এভারেজ নারিকেল। এই নারিকেল নিতে পারেন প্রতি পিস পঁয়ষট্টি টাকা রেটে।
এবং এখানে যে নারিকেলগুলো দেখছেন ছোট সাইজের, এই নারিকেলগুলো নিতে পারেন প্রতি পিস পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।